দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি পরিবারের কর্তা যদি হয় মিথ্যুক, ধোঁকাবাজ এবং স্বার্থপর, তাহলে সেই পরিবারের উন্নতি আপনি কতটুকু চিন্তা করতে পারেন? সেই পরিবার কোন পর্যন্ত পৌঁছাতে পারে এবং পরিবারের প্রত্যেকটা সদস্য সমাজ অথবা দেশের জন্য কি ভূমিকা রাখতে পারে, সেটা হয়তোবা আপনি এখন বুঝে গেছেন। ব্যাপারটা হলো, তার যদি উল্টো হয়, একটি পরিবারের কর্তা যদি হয় সৎ, নিষ্ঠাবান এবং সৎ সৎ চরিত্রের লোক, তাহলে তার পরিবারটা কি হতে পারে? পরিবারের প্রত্যেকটা সদস্য প্রত্যেকটা সদস্য দেশের জন্য কি ভূমিকা রাখতে পারে অথবা দেশকে সার্ভ করার জন্য তারা কি করতে পারে, এটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। ব্যাপারটা হলো, এখন যদি আমি চলে আসি একটা প্রসঙ্গে, আমাদের এই দেশটা স্বাধীনতার চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছরে আমরা যুগে যুগে অনেক সাধু সন্ন্যাসী পেয়েছি আমাদের দেশের পরিচালনা করার জন্য। প্রত্যেকটা সাধু সাধু সন্ন্যাসী তাদের কাছ থেকে, তাদের জায়গায় তারা অনেক ভালো, তাদের জায়গায় তারা অনেক ভালো, তারা অনেক ভালো করেছে, কেউ কোনো ভুল করে নাই জীবনে কোনের। আচ্ছা ভাই, যদি ভুল না করেন তাহলে দেশটা আজকে ইউরোপ হলো না কেন? মুখে মুখে ইউরোপ বানিয়ে ফেলেছেন, মুখে মুখে সবকিছুই বানিয়ে ফেলেছেন। আপনি কি আজকে যারা যারা ইউরোপ বানাইছেন দেশটাকে, যারা সিঙ্গাপুর বানাইছেন দেশটাকে, তারা কি কোনো সময় ইউরোপ বা সিঙ্গাপুর গেছিলেন ভাই? আর যদি আর আর যদি যাইয়া থাকেন তাহলে কেন আপনারা এত এই এইভাবে মিথ্যা কথা বলতে কি একটু ঠোঁট কাঁপে না? আর যদি এইভাবে যদি আপনি যদি মিথ্যা কথা বলেন তাহলে বাংলাদেশের একটা আইন করা উচিত আপনার মিথ্যার জন্য। এই যে এই যে বাংলাদেশটাকে যেই যেই বলবে সিঙ্গাপুর, ইউরোপ বা বিভিন্ন দেশের সাথে কম্পেয়ার করবে, তাকেই তাকেই দশ বছরের কারাদণ্ড দিতে হবে। কারণ এইভাবে এইভাবে চাটুকারি করে, এইভাবে চাটুকারি স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত এই চাটুকারগুলি যুগে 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 পয়দা হইতেছে, যুগে যুগে চাটুকারি করতেছে। তারা দেশটাকে ইউরোপ বানায় ফেলাইতেছে, তারা দেশটাকে এটা বানাইতেছে, তারা এইটা ওইটা বানাইতেছে। আরে ভাই, ইউরোপ কি কোনো সময় গেছিলেন আপনারা? না সিঙ্গাপুর কোনো সময় গেছিলেন? আর যদি আর আর যদি আর যদি যাইও থাকেন তাহলে কেন আপনারা এই মিথ্যা কথা মিথ্যা কথাগুলি বলতেছেন? এদেরকে ওই সময় বাংলাদেশের একটা নতুন আইন করা উচিত, উপদেষ্টা মন্ত্রণালয় থেকে একটা আইন পাশ করা উচিত, যেই লোকটা এরকম মিথ্যাচার করবে, চাটুকারি করবে, নিজের ক্ষমতা ক্ষমতা পাওয়ার আশায়, একটু সুবিধা পাওয়ার আশায়, তাকেই জেলে জেলে ভরতে হবে মিনিমাম ন্যূনতম পাঁচ বছর। যদি সে ইউরোপ বলে, সে ইউরোপের প্রত্যেকটা উদাহরণ এখানে মিলাইতে হবে। রাস্তাঘাট থেকে শুরু করে রুলস রেগুলেশন থেকে শুরু করে গাড়ি পার্কিং সিস্টেম থেকে শুরু করে বাস চলাচল থেকে শুরু করে সবকিছু ইউরোপের সাথে ম্যাচ করতে হবে। একটা জিনিস যদি ম্যাচ না করে তার এক বছরের কারাদণ্ড। এই আইনটা পাশ করা দরকার। তাহলে দেখবেন এই যুগে যুগে এই যে উনিশশো একাত্তর থেকে একাত্তর থেকে শুরু করে এখন দুই হাজার পঁচিশ, যুগে যুগে এই চাটুকারগুলি পয়দা হয়েছে, এই চাটুকারগুলি আর পয়দা হইব না।
যুগে যুগে আমি কিছুক্ষণ আগে বললাম যে সাধু সন্ন্যাসী পয়দা হয়েছে, সাধু সন্ন্যাসী আমাদের দেশগুলি চালাইছে। এই সাধু সন্ন্যাসীগুলোর গুলোকে সাপোর্ট করছে এই চাটুকারগুলি। আপনি বিএনপির হন, আপনি আওয়ামী লীগের হন, আর কে আজকে যদি আপনি একজন বিএনপির লোক হন অথবা আওয়ামী লীগের লোক হন, আপনার নেতা যদি চুরি করলো আপনি চোর বলতে পারবেন না কেন? সমস্যা কি ভাই? বলতে পারবেন না কেন? এটা কেমন পার্টি করেন? আপনার নেতা যদি আপনার সামনে কাউকে কাউকে মেরে ফেলে, আপনি আপনি তাও আপনি স্বীকার করতে চান না। আপনি আপনি বলেন ঠাড়া পড়ে মারা গেছে। এটা ভাই কোন ধরনের হিউম্যানিটি ভাই? এটা কোন ধরনের দেশ? সবকিছুর তো একটা সিস্টেম আছে, চাটুকারির একটা সিস্টেম আছে। আপনি আপনার সুবিধার জন্য, বিশেষ করে আমি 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 বলবো বাংলাদেশে এমন একটা আইন করা উচিত, বিশেষ করে সরকারি কর্মকর্তা, মন্ত্রী, মিনিস্টার, তারা কোনো সময় দেশের বাইরে সেটেল হতে পারবে না। তাদের তাদের ছেলে মেয়ে কোনো সময় দেশের বাইরে লেখাপড়া করতে পারবে না। এই জিনিসগুলি আপনারা আমলে নেন। আর দেশ আর বেশি বেশি গুতাগুতি করার দরকার নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূসের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনি এই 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 উদ্যোগটা নেন যে বাংলাদেশের সরকারি চাকরি যারা করবে, বিশেষ করে বাংলাদেশে এমপি মন্ত্রী যারা হবে এরপর থেকে, তারা কেউ দেশের বাইরে যেতে পারবে না, সেটেল হতে পারবে না। তাদের পোলাপাইন কোনো সময় দেশের বাইরে লেখাপড়া করাইতে পারবে না। তাহলে দেখবেন দেশ অটোমেটিকলি সোজা হয়ে গেছে। যার চাকরি করতে মন চাইবো করবো, এই রিস্ক নিয়ে চাকরি করব, আর যার মন চাইবো না সে করবো না। দুই দিন আগে সচিবালয়ে ঝামেলা হয়েছে। কি নিয়ে ঝামেলা হয়েছে? বলা হয়েছে যে সচিবালয়ে চুরি, কারো কারো ব্যাপারে এরকম প্রমাণ পাইলে, ঘুষ বা এগুলি প্রমাণ পাইলে বরখাস্ত করা হবে, সাথে সাথে চাকরিচ্যুত করা হবে। ভাই এটা নিয়ে আন্দোলন করা শুরু হয়ে গেছে। তাহলে আর এর মানে ওরা চোর। ওই সময় তো প্রত্যেকটাকে অ্যারেস্ট করা উচিত। বাংলাদেশে তো এখন চোর বাইর করতে হবে এইভাবে, ঘরে ঘরে যে চোর বাইর করবেন কিভাবে? এত এত তো খোঁজার সময় নাই। আর বেশি না, আপনি কালকে চোরের চোরের ব্যাপারে কিছু বলেন যে বাংলাদেশে নতুন আইন পাশ করা হইতেছে, চুরি করলে হাতের কবজা কবজা কেটে ফেলাইতে হইব। তখন দেখবেন এর পরের দিন শাহবাগে লক্ষ লক্ষ চোর জামায়াত করবে, আন্দোলন করবে, তখনই তাদেরকে অ্যারেস্ট করতে হবে, তখনই তাদেরকে অ্যারেস্ট করতে হবে। এই সিস্টেমে বাংলাদেশে তো বাংলাদেশ শাসন করতে হবে। আদারওয়াইজ ইনু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি একটা কথাই বলি, আপনি যেভাবে করতে চাইতেছেন ভদ্রভাবে, এ ভদ্র ভদ্রতা দেখাইয়া এই দেশ শাসন করা সম্ভব না, এই দেশ শাসন করা সম্ভব না। এই দেশে মুগুর চলবো, খালি মায়ের কথা কইলেই মায়ের, খালি মায়ের, মায়ের নাম বাবাজি। আন্দোলন করতে হইব মায়ের, রাস্তায় নামবো মায়ের, ফেস তুললে হইব মায়ের, মায়ের ছাড়া কোনো কথা নাই। এই দেশ এই ভদ্রভাবে ভদ্র ভাষায় হ্যাঁ শাসন করা সম্ভব না। আর স্টুডেন্টদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারাই তো বিশৃঙ্খল করতেছেন। কোনো কিছু হইলে একটা আন্দোলন নিয়ে বসেন, কোনো কিছু হইলে এটা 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 নিয়ে এসে পড়েন। আপনারা কি দেশের ভালো ভালো চাইতেছেন?
আপনারা দেশের ভালো চাইলে আপনারা যদি দেশটা স্বাধীন করেন, আপনারা যদি বললেই থাকেন স্বৈরাচার মুক্ত করলাম, তাহলে যদি আমি কম্পেয়ার করি, স্বৈরাচারের আমলে তো মানুষের চলাফেরা করাটা এত এত মুশকিল ছিল না, যাতায়াত করাটা জনজীবনে তো এত এত কষ্ট ছিল না। আপনারা তো সেই কষ্টটা জনগণরে দিতেছেন। আপনারা একসময় চাকরি করবেন না, সব মিডল মিডল ক্লাস ফ্যামিলির লোক, সব মিডল ক্লাস ফ্যামিলির পোলাপাইন, চাকরি করবেন না, রাস্তা দিয়ে যাবেন না। আপনাদের সময় যদি এরকম রাস্তা আটকিয়ে রাখা হতো বা হয়, তখন আপনারা কি করবেন? কেন কেন এইগুলি করতেছেন? আপনারা তো আপনারা তো এই যে দুষ্টু লোকগুলিরে পথ পথ দেখাইতেছেন, যাতে এইভাবে করো, এইভাবে আন্দোলনগুলি করো। সবকিছুর একটা সিস্টেম আছে। নিজেরাই সরকার বসা বসাইছেন, নিজেরাই সরকার সরকারটাকে অস্বস্তিতে ফেলাইতেছে। এইগুলির পরিস্থিতি অনেক ভয়াবহ। আপনাদের কারণে মাথাচাড়া দিব অপশক্তিগুলি, আপনাদের কারণে আজকে এই সমস্যাগুলি সৃষ্টি হইতেছে। অতএব আর ভিডিওটা বেশি বড় করব না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।